বন্ধুরা, DC ইউনিভার্সের মধ্যে যতগুলো ক্যারেক্টার রয়েছে তার মধ্যে Aquaman DC ইউনিভার্সের সব থেকে আইকনিক ক্যারেক্টারদের মধ্যেও একজন, এবং এটি এই জন্যই কারণ DC ইউনিভার্সের এই সুপারহিরোটি DC ইউনিভার্সের শুরুর দিকের ক্যারেক্টার হওয়ার সাথে সাথে তার পাওয়ারটিও আসলে অনেকটাই বেশি পরিমাণে অসাধারণ হয়ে থাকে। এমনকি এর একটি পাওয়ার এটিও রয়েছে সমুদ্রের যে কোনো জীবের সাথে কথা বলতেও পারে।
সে
কিন্তু এই কাহিনীটি তো শুধুমাত্র একটি অ্যাকোয়াম্যানের। এসব ছাড়াও DC ইউনিভার্সের মধ্যে আসলে অনেকগুলো Aquaman রয়েছে, যার মধ্যে কিছু কিছু Aquaman অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল, কিছু কিছু Aquaman আগের অ্যাকোয়াম্যানের থেকেও অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল।
এমনকি
এই জন্যই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা অ্যাকোয়াম্যানের ভিন্ন ভিন্ন ভার্সনকে নিয়ে কথা বলবো এবং আমরা জানার চেষ্টা করব DC ইউনিভার্সের সবথেকে পাওয়ারফুল অ্যাকোয়াম্যানের সম্বন্ধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে অসাধারণ হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, Kingdom Come Aquaman.
এই
Kingdom Come Aquaman D C ইউনিভার্সের সবথেকে পাওয়ারফুল অ্যাকোয়াম্যানদের মধ্যেও একজন, অর্থাৎ এটিকে অ্যাকোয়াম্যানের সবথেকে পাওয়ারফুল ভার্সনের মধ্যেও একটি মনে করা হয়। অ্যাকোয়াম্যানের এই ভার্সনটি আমাদের কাছে সবথেকে প্রথমে সামনে এসেছিল DC কমিক কিংডম কামের ইস্যু নাম্বার টু এর মধ্যে, এবং এই অ্যাকোয়াম্যানটি বেসিক্যালি কিংডম কাম থেকেই বিলংস করে।
কে
এমনকি কিংডম কাম বেসিক্যালি একটি স্পেশাল কমিক বুক ছিল যেটিকে DC ইউনিভার্স রিলিজ করেছিল সাল উনিশশো ছিয়ানব্বই, এবং এই স্পেশাল কমিক বুকের মধ্যে যে ক্যারেক্টারটিকে দেখানো হয়েছিল সমস্ত ক্যারেক্টারগুলো মেন ইউনিভার্স থেকে অনেকটাই আলাদা ছিল, এই জন্য তাদের পাওয়ারগুলো অনেকটাই বেশি পরিমাণে ডাইভার্সিফাই ছিল।
ছিল
এবং এই কিংডম কাম Aquaman ওই কিংডম কাম থেকে বিলংস করে, এবং এই অ্যাকোয়াম্যানটি বাকি সমস্ত অ্যাকোয়াম্যানদের থেকে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল ছিল, কারণ এই অ্যাকোয়াম্যানের পাওয়ার তার বয়স বাড়ার সাথে সাথে তার পাওয়ারও বাড়তে থাকে। এমনকি এই অ্যাকোয়াম্যানের বয়সটিও অনেকটাই বেশি ছিল। এসব ছাড়াও এই অ্যাকোয়াম্যানটি অ্যাটলান্টের রাজাও ছিল, পুরো আন্ডার ওয়াটারের মধ্যেই রুল চালাতো।
ছিল
Number nine, Sea King Aquaman. Sea King Aquaman আসলে অ্যাকোয়াম্যানের খুবই একটি ইভেল ভার্সন, এবং এই অ্যাকোয়াম্যানটি বেসিক্যালি সব থেকে প্রথমে আমাদের সামনে এসেছিল এবং এই অ্যাকোয়াম্যানটি বেসিক্যালি সব থেকে প্রথমে আমাদের সামনে এসেছিল DC জাস্টিস লিগ কমিকের ভলিউম নাম্বার টু এর ইস্যু নাম্বার টোয়েন্টি থ্রির মধ্যে। অ্যাকোয়াম্যানের এই ভার্সনের নাম ছিল সি কিং, এবং যেহেতু এটি একটি Aquaman ছিল এই জন্যই তার নাম রাখা হয় সি কিং Aquaman. DC কমিকের এই Aquaman ক্রাইম সিন্ডিকেটের একটি মেম্বার ছিল, এবং আপনারা যদি না জেনে থাকেন DC ইউনিভার্স ক্রাইম সিন্ডিকেট কি হয়ে থাকে, তাহলে আমি আপনাদেরকে বলে দিই যে যেমন ভাবে DC ইউনিভার্সের মধ্যে জাস্টিস লিগের টিম রয়েছে যেটি আসলে খুবই ভালো একটি সুপারহিরো টিম, অন্যদিকে DC ইউনিভার্সের মধ্যে আরেকটিও এমন টিম রয়েছে যেই টিমের মেম্বাররা অনেকটাই বেশি পরিমাণে ইভেল হয়ে থাকে, এবং এই টিমের মধ্যে যতগুলোই মেম্বার রয়েছে তারা আসলে জাস্টিস লিগ টিমের প্রত্যেকটি মেম্বারের ইভেল ভার্সন।
এর
উদাহরণ হিসেবে যেমন ভাবে জাস্টিস লিগের মধ্যে সুপারম্যান রয়েছে, তেমন ভাবে ক্রাইম ইন্ডিকেটরের মধ্যে আলট্রা বয় রয়েছে, যেটি আসলে সুপারম্যানের একটি ইভেল ভার্সন। এই জন্য জাস্টিস লিগের প্রত্যেকটি মেম্বারের মতোই এই ক্রাইম সিন্ডিকেটের মধ্যেও Aquaman রয়েছে, যে DC ইউনিভার্সের অ্যাকোয়াম্যানের বিপরীত হয়ে থাকে। এমনকি যদি সি কিং এর পাওয়ারের সম্বন্ধে কথা বলা হয় তাহলে এর কাছেও অ্যাকোয়াম্যানের মতোই সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। এসব ছাড়াও সি কিং অ্যাকোয়াম্যানের কাছে একটি ট্রাইডেন্টও রয়েছে। এসব ছাড়াও এর সুপার হিউম্যান স্ট্রেংথ অনেকটাই ইনহেন্স পর্যন্ত থাকে, এমনকি এর সেন্সেস গুলো অনেকটাই বেশি পরিমাণে অসাধারণ হয়ে থাকে।
এমন
এমনকি সে আন্ডার ওয়াটারের মধ্যে মাস্টারি অর্জন করেছে, এমনকি সে সি ক্রিয়াচারদের সাথে টেলিপ্যাথিক ভাবেও কথা বলতেও পারে। নাম্বার এইট, মাইলা অ্যাকোয়াম্যান। এটি আসলে অ্যাকোয়াম্যানের একটি ফিমেল ভার্সন, যেটি আসলে বিলংস করে DC ইউনিভার্সের আর্থ টু থেকে। এবং যদি আমরা কথা বলি এর ফার্স্ট অ্যাপিয়ারেন্সের সম্বন্ধে, এই ক্যারেক্টারটি সব থেকে প্রথমে সামনে এসেছিল আর্থ টু এর ইস্যু নাম্বার এইটিন এর মধ্যে।
তাহলে
আসলে অ্যাকোয়াম্যানের এই ভার্সনটির নাম ছিল মাইলা এবং একে নিজের ইউনিভার্সের মধ্যে অ্যাকোয়া ওমেনও বলা হতো। যেমন ভাবে Aquaman অ্যাটলান্টের পুরো কিং হিসাবে অ্যাটলান্টের মধ্যে রাজ চালিয়ে থাকে, তেমন ভাবে সেও অ্যাটলান্টের কুইন, নিজের ইউনিভার্সের অ্যাটলান্টের উপর রুল করে থাকে।
পুরো যে
এসব ছাড়া যদি আমরা কথা বলি এর পাওয়ারের সম্বন্ধে, তাহলে এর কাছেও অ্যাকোয়াম্যানের মতো সমস্ত ধরনেরই পাওয়ার এবং এবিলিটি রয়েছে। এবং এর যদি আমরা ইভেন্টের সম্বন্ধে কথা বলি তাহলে সে নিজের ইউনিভার্সের মধ্যে ব্যাটম্যানের সাথে এসে অনেকবারই বিপদের সাথে লড়াই করেছিল।
অনেক
Number seven, emperor Aquaman. Aquaman যার আসল নাম হলো আর্থার কারি, সে ছোটবেলা থেকেই নিজের পিতার কাছ থেকে লাভ এবং অ্যাফেকশনকে জানতে পেরেছিল। এই জন্যই Aquaman একটি খুবই দয়ালু সুপারহিরো, যে কাউকেও বিনা কারণে একটুমাত্র ইনজেক্ট করতে চায় না। কিন্তু আমরা এখানে এমন একটি অ্যাকোয়াম্যানের সম্বন্ধে কথা বলছি যার পিতা তাকে লাভ এবং অ্যাফেকশনের সম্বন্ধে কিছুই শেখায়নি।
যার এই
এই জন্য এই অ্যাকোয়াম্যানটির মনের মধ্যে ভালোবাসা এবং দয়ার মতো কোনো রকমই ফিলিংস নেই। বন্ধুরা, এটি আসলে ঘটেছিল DC কমিকের ফ্ল্যাশ পয়েন্ট কমিকের মধ্যে, যেখানে ফ্ল্যাশ পয়েন্ট ভলিউম টু এর ইস্যু নাম্বার ওয়ানে আমাদেরকে এটাকে দেখানো হয়েছিল ফ্ল্যাশ পয়েন্টের জন্য সমস্ত সুপারহিরোর জীবন একেবারে বদলে গিয়েছে এবং এর উপরেই অ্যাকোয়াম্যানের জীবনের মধ্যে এমন একটি পরিবর্তন আসে যেখানে Aquaman ছোটবেলা থেকেই তার পিতার ভালোবাসাকে পায়নি, যার ফলে ওই অ্যাকোয়াম্যানটি একটি ব্রুটাল ক্যারেক্টারেও পরিবর্তন হয়ে যায় এবং আগে গিয়ে এই অ্যাকোয়াম্যানকেই বলা হয় এম্পায়ার Aquaman. এম্পায়ার অ্যাকোয়াম্যানের কাছেও অ্যাকোয়াম্যানের মতোই সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে, কিন্তু এম্পায়ার অ্যাকোয়াম্যানকে অ্যাকোয়াম্যানের থেকে অনেকটাই বেশি পরিমাণে ব্রুটাল মনে করা হয়, কারণ অ্যাকোয়াম্যানের এই ভার্সনটি সবসময় রেগেই থাকে। এমনকি অ্যাকোয়াম্যানের এই ভার্সনটি ওয়ান্ডার ওম্যানের সাথেও অনেকবার লড়াই করেছিল।
এমন
এমনকি সে নিজের ব্রুটালিটি এবং রাগের জন্য পুরো ইউরোপ কন্টিনেন্টকেই একেবারে জলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল।
সে এবং
এরপরে সে ইউরোপ কন্টিনেন্টকেই ধ্বংস করেও দিয়েছিল এবং এর ফলে ইউরোপের ছ কোটিরও বেশি মানুষ মারা গিয়েছিল। নাম্বার সিক্স, অ্যাকোয়া ফ্ল্যাশ। অ্যাকোয়াম্যানের এই ভার্সন অর্থাৎ অ্যাকোয়া ফ্ল্যাশ DC কমিকের মধ্যে সব থেকে প্রথমে অ্যাপিয়ার হয়েছিল মাল্টিভার্স গাইড বুকের ইস্যু নাম্বার ওয়ানের মধ্যে।
ছিল
Aqua Flash basically Earth thirty two এর একটি Aquaman এবং যেমনটা এর আপনারা নাম থেকেই জানতে পারবেন যে থার্টি টু এর এই Aquaman Aquaman এবং ফ্ল্যাশের কম্বিনেশন এবং এদের নাম থেকেই এই কম্বিনেশনের নাম রাখা হয়েছিল, যেটি আসলে হয়ে থাকে অ্যাকোয়াম্যানের অ্যাকোয়া থেকে এবং ফ্ল্যাশের ফ্ল্যাশ থেকে।
আর
যেহেতু আসলে তারা দুজনে দুটো ক্যারেক্টারের মিলনের ফলে তৈরি হয়েছিল, এই জন্যই অ্যাকোয়া ফ্ল্যাশের কাছে Aquaman এবং ফ্ল্যাশের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি ছিল। এমনকি পাওয়ার মার্জ হয়ে যাওয়ার জন্য তাদের কাছে আরো অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি এসে গিয়েছিল।
যেগুলো আসলে হয়ে থাকে energy manipulation, electricity manipulation, water manipulation, mind boggling speech এবং আলটিমেট ওয়াটার মাস্টারি। এবং এই সমস্ত পাওয়ার এবং এবিলিটির জন্য অ্যাকোয়াম্যানের এই ভার্সনটি নিজের ইউনিভার্সের কসমিক ক্যারেক্টারদের সাথেও লড়াই করতে পেরে গিয়েছিল। Number five, dragon সান। আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে আপনারা জানবেন যে DC ইউনিভার্সের পুরো জাস্টিস লিগের নাম হলো জে এল, অর্থাৎ জাস্টিস লিগ অফ আমেরিকা। এবং এটি বেসিক্যালি এই জন্যই কারণ জাস্টিস লিগের মধ্যে থাকা বেশিরভাগ মেম্বারই আমেরিকা থেকে বিলংস করে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন DC ইউনিভার্সের মধ্যে জাস্টিস লিগ অফ আমেরিকার সাথে সাথে জাস্টিস লিগ চায়নাও এক্সিস্ট করে?
দে গব
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এটি আসলে জাস্টিস লিগের চায়না ভার্সন। এই জন্যই এই টিমের মধ্যে যে অ্যাকোয়াম্যানটি এক্সিস্ট করে সে আসলে আমেরিকা এমনকি চায়না থেকেও বিলংস করে না, বরং সে সাউথ কোরিয়া থেকে বিলংস করে। এবং এই অ্যাকোয়াম্যানের নামই হলো ড্রাগন সান। এবং অ্যাকোয়াম্যানের এই ভার্সনটি যেহেতু চায়না থেকে বিলংস করে, এই জন্য সে মার্শাল আর্টের মধ্যেও নিজেকে অনেকটাই বেশি পরিমাণে ট্রেনিং করিয়েছিল। এসব ছাড়া এর কাছে অ্যাকোয়াম্যানের মতোই সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি ছিল।
ছিল
নাম্বার ফোর, কালদুর রেহ্যাম। বন্ধুরা, কালদুর রেহ্যাম আসলে একটি অন্য প্রকারের Aquaman এবং এই অ্যাকোয়াম্যানটি DC কমিকের মধ্যে সব থেকে প্রথমে সামনে এসেছিল ব্রাইটার ডে ইস্যু নাম্বার ফোর এর মধ্যে। কালদুর রেহ্যামের আসল নাম হলো জ্যাকসন হাইট, যার কাছে প্রথম থেকেই অ্যাকোয়াম্যানের মতোই সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি ছিল। এই ক্যারেক্টারটি আসলে এর ইউনিভার্সের ব্ল্যাক ম্যান্ডার ছেলে। হ্যাঁ বন্ধুরা, ব্ল্যাক মান্ডা হলো DC ইউনিভার্সের অ্যাকোয়াম্যানের সব থেকে বড় শত্রু।
হলো
কিন্তু এই ইউনিভার্সের মধ্যে ব্ল্যাক ম্যান্ডা নিজের ছেলেকে কখনোই তার সাথে রাখেনি, এমনকি যে মানুষটি কালদুর রেহ্যামকে পালন করেছিল তাকেও ব্ল্যাক মান্ডা মেরে দিয়েছিল।
এমন
কিন্তু এই ইউনিভার্সের Aquaman সৌভাগ্যবশতভাবে কালদুর রেহ্যামকে বাঁচিয়ে নেয় এবং এরপরে যখন সে তার অ্যাকোয়াটিক পাওয়ারের সম্বন্ধেও জানতে পেরে যায়, তখন Aquaman তার মতোই ট্রেনিং দিয়ে কালদুর রেহ্যামকেও একটি অ্যাকোয়াম্যানে পরিণত করে দেয়, যাকে আগে গিয়ে অ্যাকোয়াল্যাডও বলা হতো।
তখন তো
বন্ধুরা, এটিকে আমরা মার্বেল ইউনিভার্সের মধ্যেও দেখতে পেয়েছিলাম।
যেমন
যেমন আয়রন ম্যানের আয়রন ল্যাড রয়েছে, তেমনই এখানে অ্যাকোয়াম্যানের অ্যাকোয়াল্যাডও রয়েছে।
সে
Number three, Raymond Remind. Raymond রেমাইন্ডকে আমরা DC কমিকের মধ্যে সবথেকে প্রথমে দেখতে পেয়েছিলাম জাস্ট ইমাজিনের ইস্যু নাম্বার ওয়ান এর মধ্যে। অ্যাকোয়াম্যানের এই ভার্সনটি আসলে বিলংস করে আর্থ সিক্স থেকে, যেখানে এই অ্যাকোয়াম্যানের স্টোরি অনেকটাই ডিফারেন্ট হয়ে থাকে। এবং এটি এই জন্যই কারণ এর ইউনিভার্সের মধ্যে অ্যাকোয়াম্যানের এই ভার্সনটি একটি অ্যাটলান্টিয়ান ছিল না, আসলে সে নিজের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটিকে একটি দুর্ঘটনার জন্য পায়। এবং এই ক্যারেক্টারটি আসলে একটি মারিন বায়োলজিস্ট ছিল, যে আসলে এনভায়রনমেন্টের উপর কাজ করছিল। কিন্তু সে একবার এমন একটি জিনিসের দ্বারা এক্সপোজ হয়ে যায় যে যার ফলে তার মধ্যে এমন ধরনের পাওয়ার এবং এবিলিটি এসে যায় যে যার ফলে সে নিজের ইচ্ছে মতো নিজের যে কোনো বডি পার্টকেই জলের মধ্যে পরিবর্তন করে দিতে পারত। অর্থাৎ সোজা কথায় এই ক্যারেক্টারটি হলো চলতে থাকা একটি জল, যাকে Aquaman কম ওয়াটারম্যান বেশি বলা যায়। এবং অ্যাকোয়াম্যানের যদি এই ভার্সনের সম্বন্ধে কথা বলা হয় তাহলে এই অ্যাকোয়াম্যানটি মেন DC ইউনিভার্সের অ্যাকোয়াম্যানের মতো তো পাওয়ারফুল নয়, কিন্তু এরপরও অ্যাকোয়াম্যানের মতো এর কাছে অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। এমনকি সে অনেকটাই বেশি পরিমাণে জলকেও কন্ট্রোল করতেও পারে। Number two, Aquaman one million. Aquaman one মিলিয়নকে অ্যাকোয়াম্যানের সব থেকে পাওয়ারফুল ভার্সনের মধ্যে একটি মনে করা হয়, যে আসলে বিলংস করে eight hundred thirty one century থেকে। এবং এই ভার্সনটি DC কমিকের মধ্যে সব থেকে প্রথমে সামনে এসেছিল জেএলকে এর ইস্যু নাম্বার টোয়েন্টি থ্রির মধ্যে। এমনকি DC র অফিসিয়াল রেকর্ড অনুসারেও তাকে অ্যাকোয়াম্যানের সব থেকে পাওয়ারফুল তিনটি ভার্সনের মধ্যেও একটি মনে করা হয়, যেটি আসলে অনেকটা বড় একটি কথা। এবার Aquaman ওয়ান মিলিয়নের পাওয়ারের সম্বন্ধে জানা যাক। বন্ধুরা, Aquaman ওয়ান মিলিয়ন অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। এসব ছাড়াও তার কাছে লক্ষ বছরেরও বেশি এক্সপিরিয়েন্স রয়েছে, এমনকি সে মাইন্ডের দিকেও অনেকটাই বেশি পরিমাণে বুঝদার। যেহেতু এই অ্যাকোয়াম্যানটি বয়স বাড়ার সাথে সাথে নিজের এক্সপিরিয়েন্স এবং পাওয়ারকেও বাড়িয়েছিল, এই জন্যই অ্যাকোয়াম্যানের এই ভার্সনটির সাথে লড়াই করা DC ইউনিভার্সের পাওয়ারফুল থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের জন্য অনেকটা একটি কষ্টকর কাজ হয়ে দাঁড়ায়। নাম্বার ওয়ান, the Aquaman.
বন্ধুরা,
আসলে এই অ্যাকোয়াম্যানটি হলো আর্থার কারির Aquaman, অর্থাৎ মেন DC ইউনিভার্সের Aquaman. এবং এই অ্যাকোয়াম্যানটি আসলে সব থেকে পুরনো Aquaman, কারণ এই অ্যাকোয়াম্যানটি DC কমিকের মধ্যে সব থেকে প্রথমে সামনে এসেছিল the adventure comic number two hundred forty one এর মধ্যে।
K
এটি আসলে DC ইউনিভার্সের অরিজিনাল Aquaman. এবং আপনারা যদি মনে করে থাকেন Aquaman ওয়ান মিলিয়ন থাকার পরেও কেন এই অ্যাকোয়াম্যানটিকে সব থেকে পাওয়ারফুল বলা হচ্ছে, তাহলে আমি আপনাদেরকে বলে দিই যে এই সবকিছু আসলে DC ইউনিভার্সের হাতেই রয়েছে। এমনকি DC মেন ইউনিভার্সের অ্যাকোয়াম্যানকে DC ইউনিভার্স ওয়ান মিলিয়ন অ্যাকোয়াম্যানের থেকেও পাওয়ারফুল দেখানো হয়েছিল এবং এটি যথাযথ যুক্তিও রয়েছে, কারণ এই অ্যাকোয়াম্যানটি হলো DC ইউনিভার্সের মেন Aquaman.
অনেকবার
এর সাথে যদি অ্যাকোয়াম্যানের পাওয়ারের সম্বন্ধে কথা বলা হয়, তাহলে এই অ্যাকোয়াম্যানটিও নিজের ইউনিভার্সের যার কাছে super human strength, durability, weather modification, super human speed, heterokinesis, divine weapon, aquatic adaptation, telekinesis এবং টেলিপ্যাথিকের মতো সমস্ত ধরনেরই পাওয়ার রয়েছে।
অ্যাটলান্টের রাজা।
বন্ধুরা, এটি ছিল ভিডিও যেখানে আমরা অ্যাকোয়াম্যানের সবথেকে পাওয়ারফুল দশটি ভার্সনকে নিয়ে কথা বললাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকে আপনারা comment করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।